এগুলো তো বাংলাদেশের তৈরি হয় না, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়, ঠিক আছে।
এগুলো আপনারা নিজেরা।
এটা হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের হেক্সাগন হোল্ডার বলে। এখানে কালারফুল হোল্ডার গুলোর মধ্যেও কিন্তু আমার লোগো দেওয়া আছে, একটু খেয়াল করবেন। এই যে ফিলিপস কোম্পানির এই ফিলিপস ট্রান্সটেকের এই হোল্ডার গুলো পাবেন আমাদের কাছে মাত্র পঁচাশি টাকায়। হ্যাঁ, অলমো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের আপনার গ্যাং সুইচ দরকার হবে আমাদের কাছে আসতে পারেন। এই সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছে সব অরিজিনাল সার্কিট ব্রেকার, আমাদের কাছে কোনো ডুপ্লিকেট কোনো সার্কিট ব্রেকার নাই। এই একটা দুই নাম্বার প্রোডাক্ট দেখাইতে পারলে এক লক্ষ টাকা আমরা ইনশাল্লাহ জরিমানা দিয়ে থাকি। বা অনেকেই ব্যবসা সম্পর্কে জানে না যে কোন ব্যবসাটা করবেন, কি কি মাল নিয়ে আপনি ব্যবসা করলে মোটামুটি প্রফিট আর্নিং করতে পারবেন। তো এই কারণে আমরা ভিডিওটা নতুন করে চালু করছি যেন আমরা একটা ভালো ধারণা দিতে পারি। এই যে দেখেন একদম ছোট সাইজ, যেটা ওয়ান পয়েন্ট জিরো বলেন ওয়ান পয়েন্ট ফাইভ বলেন আরই, এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ করে। আমাদের প্রোডাক্টগুলো একটু দেখাই দিব কাস্টমারদেরকে, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে জিনিসটা বুঝতে পারবে। এই যে যে ফায়ার করে রাখছি, এই যে দেখেন আগুনটা ধরবে না ভাই, আগুনটা থেমে যাবে।
আগুন ধরে গেছে।
মানে এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করে নিজের।
প্রিয় দর্শক, যারা ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও দ্বিগুণ তিনগুণ লাভের একটি ব্যবসায়িক আইডিয়া দেবো আপনাদেরকে। এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সবথেকে বড় ইলেকট্রিক প্রোডাক্টের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। আমরা রয়েছে এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ ইলেকট্রিক পয়েন্টে। দেখতে পাচ্ছেন বৃহত্তম একটি পাইকারি শপ, ইলেকট্রিক বিজনেসের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন এ টু জেড তাদের কাছে রয়েছে। তো আমরা এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদের প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া নেওয়ার চেষ্টা করব এবং কি কি ধরনের প্রোডাক্ট তাদের এখানে রয়েছে, কি প্রোডাক্ট কত দামে নিয়ে কত টাকা বিক্রি করে কিরকমের প্রফিট করতে পারবেন এবং এই ব্যবসায় কি কি সুযোগ সুবিধা থাকবে, কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারবেন, ঢাকার বাহির থেকে যারা ব্যবসা করবেন এবং যারা অনলাইনে নিতে চান তাদের জন্য কিভাবে কি ব্যবস্থা রয়েছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট। অনেকেই তো ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু অনেকে কিন্তু বলে আমরা নিজস্ব প্রতিষ্ঠান নিজেরা তৈরি করি।
জি,
আপনাদের এখানে মূলত আপনাদের তৈরিকৃত কি কি প্রোডাক্ট রয়েছে?
আমাদের তৈরিকৃত প্রথমত হচ্ছে আমাদের কেবল নিজস্ব তৈরি।
এখানে সব কেবল হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি। এখানে দেখতে পাচ্ছি ইপি মানে ইলেকট্রিক পয়েন্ট কেবল, এই তো আপনাদের প্রতিষ্ঠানের নামেই ব্র্যান্ডিং করা রয়েছে, কালেকশন রয়েছে।
জি জি। তারপর আছে এই যে এখানে যে সুইচগুলো দেখতেছেন, এই সুইচটা আমার নিজস্ব ব্র্যান্ডের, দুইটা দুইটা করে কালার পাওয়া যায়।
এগুলো আপনাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি, এগুলো আপনারা নিজেরা তৈরি করেন।
জি, নিজেরা আমরা চায়না থেকে ইম্পোর্ট, এগুলো তো বাংলাদেশের তৈরি হয় না, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আপনারা নিজেরা।
তারপরে এই পাশে এই হোল্ডার গুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। জি, এই আমি একটু ধারণা দিতেছি ওইটা।
মানে ইলেকট্রিক পয়েন্ট
এই যে যেই হোল্ডার গুলো দেখতেছেন, এই যে দেখেন এই হোল্ডারের ভিতরে কিন্তু আপনার আমাদের লোগো দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের হেক্সাগন হোল্ডার বলে এটাকে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
তারপরে এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এটাও আমরা নিজেরা তৈরি করে থাকি, এটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এমনকি দোকানদার ভাইদের জন্য সবচেয়ে কম প্রাইসের ইন্ডিয়ান পিনের যেই হোল্ডারটা, এই হোল্ডারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ টাকা, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই কালারফুল হোল্ডারটা, এই দেখেন এই কালারফুল হোল্ডার গুলোর মধ্যেও কিন্তু আমার লোগো দেওয়া আছে, একটু খেয়াল করবেন। এমনকি হ্যাঁ, এমনকি আমার থেকে অনেক দোকানদার ভাই আছে যারা ব্যবসা করতে মাল নেয়, তারা কিন্তু নিজেদের নামে তৈরি করে প্রোডাক্ট নিতে পারে, ঠিক আছে।
ইপি মানে ইলেকট্রিক পয়েন্ট।
যেহেতু আমরা নিজেরা এগুলা কারখানা থেকে তৈরি করে মাল বিক্রি করতেছি, আমাদের এগুলার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
এই কালারিং হোল্ডার গুলো মাত্র পঁয়ষট্টি টাকা। তারপরে এই পাশে দেখেন আমাদের এখানে কিন্তু বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে যেগুলো ট্রান্সটেক ব্র্যান্ড বলি আমরা, এই যে ফিলিপস কোম্পানির এই ফিলিপস ট্রান্সটেকের এই হোল্ডার গুলো পাবেন আমাদের কাছে মাত্র পঁচাশি টাকায়, পঁচাশি টাকায়। তারপরে যেমন আমাদের এই যে ইলেকট্রিক পয়েন্টের এই পাশে দেখেন, এগুলো হচ্ছে আপনার টপ টেন ফার্স্ট ওয়ান, নিমো, এমনকি আপনার সুপ্রিম ব্র্যান্ডের, হ্যাঁ অলমো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের আপনার গ্যাং সুইচ দরকার হবে আমাদের কাছে আসতে পারেন। সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি আপনাদেরকে। যারা মানে বাংলাদেশের বাইরে থেকেও প্রোডাক্ট নিতে চান বা অনলাইনে আমাদেরকে ফোন দেন যে ভাই আমাদের বাড়ির জন্য কিছু প্রোডাক্ট দরকার হয়, ইনশাল্লাহ আমরা কিন্তু দোকানদারের রেডি প্রোডাক্ট গুলা দিয়ে থাকি। তা আমরা কি জি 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 এরপরে কিন্তু একটা বাড়ির কাজ করার জন্য হ্যাঁ সর্বপ্রথম যেই নিশ্চয়তা দরকার হচ্ছে সার্কিট ব্রেকার।
এগুলো হচ্ছে আপনার প্রাইসের সব থেকে কম দামে দিবেন, এই তো?
এই সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছে সব অরিজিনাল সার্কিট ব্রেকার, আমাদের কাছে কোনো ডুপ্লিকেট কোনো সার্কিট ব্রেকার নাই। হ্যাঁ, তারপরে যে যেই দোকানদার ভাই বলেন বা কোনো কাস্টমার ভাই বলেন, যদি ইলেকট্রিক পয়েন্টে একটা দুই নাম্বার প্রোডাক্ট দেখাইতে পারেন, এই একটা দুই নাম্বার প্রোডাক্ট দেখাইতে পারলে এক লক্ষ টাকা আমরা ইনশাল্লাহ জরিমানা দিয়ে থাকি। এমনকি এই ভিডিওটা কিন্তু আজকে থেকে আমরা করি না, আমরা বিগত পাঁচ থেকে সাত বছর যাবত এই ভিডিওগুলো এই চ্যালেঞ্জ দিয়ে আমরা মাল বিক্রি করে থাকি। আমাদের বিক্রিত মাল এখনো পর্যন্ত এই মার্কেটে কেউ বলতে পারে নাই যে ইলেকট্রিক পয়েন্ট একটা দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি করে। জি ইনশাল্লাহ।
আর যদি প্রতারণা হতো তাহলে এই চার পাঁচ বছর ধরে আপনার ভিডিওতে এভাবে বলতে পারতেন
ভাই আমাদের বিজনেস বিজনেস আমরা করতেছি প্রায় তেরো চোদ্দ বছর এখানেই করতেছি, কিন্তু পাঁচ বছর যাবত যেহেতু আপনারা জানি করোনার পর থেকে অনলাইন ব্যবসাটা একটু ভালো হয়েছে। অনেকেই ব্যবসা সম্পর্কে জানে না যে কোন ব্যবসাটা করবেন, কি কি মাল নিয়ে আপনি ব্যবসা করলে মোটামুটি প্রফিট। এই কারণে আমরা ভিডিওটা নতুন করে চালু করছি যেন আমরা একটা ভালো ধারণা দিতে পারি। আমাদের ধারণা দেখে অনেক নতুন দোকানদার আসে। আজকে একটা দোকানদার কুষ্টিয়ার কুষ্টিয়ার একটা কাস্টমারের কাছে আমি প্রায় লক্ষ টাকার উপরে মাল বিক্রি করছি, চাইলে আমার মেমো দেখাইতে পারি। তারপর আমি আজকে এই শর্টকাট সময়ের মধ্যে মালের ভিডিওর মধ্যে বিবরণটা আমি জানাই দিব। আমার জি
ওকে, তারপর একটু বলে নিতে চাই, যারা অনলাইনে নিবে তারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করার সাথে সাথে আমাকে পাবেন, যদি আমাকে না পান ও অরে পাবেন। এখানে অল টাইমে আমরা সবাই থাকি, এমনকি আমার বড় ভাই আছে উনিও এখানে বসে।
আসতে চাই। বাংলাদেশে একমাত্র সর্ববৃহৎ ইলেকট্রিক প্রোডাক্টের পাইকারি মার্কেট, যেটা গুলি
ভাই সবাই এটা মূলত ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রি করার বাজারটা আপনার সবাই জানেন, যেটা ঢাকা নবাবপুরে অবস্থিত। এখান থেকে চৌষট্টি জেলায় মাল যায়, এমনকি ঢাকার বাইরেও কিন্তু মাল যায়।
নম্বর গেট থেকে ঢুকতে হবে।
আমার দোকানটা হচ্ছে সাত নম্বর গেটে, লিফটের পিছনে চলে আসলে ইলেকট্রিক পয়েন্ট। যদি কোনো ভাই আইসা খুঁজে না পান আমার নাম্বারে কল দিবেন, কলে যদি রিসিভ না করি হোয়াটসঅ্যাপে কল করবেন, অবশ্যই আপনি আমার দোকান খুঁজে পাবেন। এমনকি না পাইলেও আমাদের লোক আছে তিন থেকে চারজন দোকান খুঁজে দেওয়ার মতো। আপনি আইসা গেট নাম্বার বলবেন, ইনশাল্লাহ আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর তারের কালেকশন যদি একটু তার সম্পর্কে আমাদের আইডিয়া দিন।
ভাই তার সম্পর্কে তো বলার অনেক কিছুই আছে, আজকে একটু বিস্তারিত বলে দিই। এই যে দেখেন একদম ছোট সাইজ, যেটা ওয়ান পয়েন্ট জিরো বলেন ওয়ান পয়েন্ট ফাইভ বলেন আরই, এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ করে। আমাদের প্রোডাক্টগুলো একটু দেখাই দিব কাস্টমারদেরকে, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে ফায়ার করে রাখছি, এই যে দেখেন আগুনটা ধরবে না ভাই, আগুনটা থেমে যাবে।
কিন্তু আগুন ধরে গেছে ভাই। ও মানে ধরার পরে সাথে সাথে নিভে যাবে।
এখানে কোনো ফ্যান চলতেছে না ভাই, আমার চেহারার দিকে একটু ধরে দেখেন পুরা ঘামে ভিজে গেছি। এখানে কোনো ফ্যানের অপশন নাই যে আমি ফ্যান দেখাইতেছি। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই দেখেন সম্পূর্ণ ফায়ার প্রুফ করা, একদম অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্ট, ফায়ার প্রুফ।
আপনাদের এখানকার সব তারই তার
এমনকি আমার কাছে ম্যাক্সিমাম হচ্ছে ইপি ব্র্যান্ড, মানে এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে থাকি। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট, যেটাকে আর্থিং এর কাজে ইউজ করা হয়, এটার দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপর হচ্ছে one point three R M. হ্যাঁ, এটা হচ্ছে ফ্যান লাইট ঘরে ওয়ারিং করতে, সহজ কথা, ঘরে ওয়ারিং করতে ব্যবহার করা। বাজারে অনেক কমে তার পাবেন, কিন্তু তারের কোয়ালিটি কিন্তু ভালো হবে না, ওগুলোর মধ্যে মিক্স হবে, কেউ অ্যালুমিনিয়াম দিবে, ঠিক আছে। এইভাবে কেউ চেক করে ইনশাল্লাহ মাল বিক্রি করতে পারবে না।
এগুলো ফায়ার প্রুফ তার,
তার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, এমনকি ইপি ব্র্যান্ড, একমাত্র ইপি ব্র্যান্ডই এখন পর্যন্ত বাজারে দাম বাড়ায় নাই। বড় বড় ব্র্যান্ড বলেন, বিআরবি বলেন, বিজলি বলেন, যে কোনো ব্র্যান্ড বলেন, প্রত্যেক কোম্পানি তার দাম কিন্তু বাড়াইছে। শুধুমাত্র কাস্টমারদের কথা চিন্তা করে এখনো পর্যন্ত ইপি ব্র্যান্ড এখনো পর্যন্ত তার দাম বাড়ায় নাই। এমনকি এটা কিন্তু খুব কোয়ালিটিফুল সম্পূর্ণ সম্পূর্ণ তামা। এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটিটা একটু দেখেন, একটু কাস্টমারকে দেখাই দিই। এই যে না, কাস্টমারদেরকে না দেখাইলে জিনিসটা বুঝবে না।
আসলে না দেখালে তো কাস্টমার বুঝবে না।
এই যে দেখেন আমাদের গ্যাসগুলা কি কি পরিমাণে মাল বানায় থাকে। এই যে দেখেন, এই দেখেন এগুলা কিন্তু একদম ফায়ার প্রুফ করা অরিজিনাল। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ আর, এই এই জিনিসটা দিয়ে মেইন লাইনও টানতে পারে অনেকে, অনেকে কিন্তু এসি লাইনও টানে, ঠিক আছে। এটা কিন্তু two point five R M, সাত তারের টুইস্টিং করা থাকে প্রত্যেকটা মাল, একটা মালও আগুন ধরাইতে পারবেন না।
এগুলো ফায়ার প্রুফ।
এটা কিন্তু আগুন ধরানোর জিনিস, এটা কিন্তু আপনার এই খেলনা কোনো গ্যাস লাইট না।
যদি এটা ফায়ার প্রুফ না হতো তাহলে এটা সাথে সাথে আগুন ধরে যেত।
জি, তারপরে দেখাবো হচ্ছে টু পয়েন্ট জিরো আর। দেখেন two point zero R M, যেটা দিয়ে গ্রাম অঞ্চলে কেউ তিন বিশ বলে, কেউ আপনার টু আর এম বলে, কি বিভিন্ন সাইজ বলতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন বিশ বলি আমরা, অথবা টু আর এম বলি বা two point zero R M বলি। এটার প্রাইস হচ্ছে আমাদের আঠাইশশো টাকা, ঠিক আছে। আজকে ইনশাল্লাহ যারা মাল নিতে চান অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি প্রত্যেকটা মালের রেট দিব ইনশাল্লাহ। আর যারা অনলাইন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। এমনকি এই যে দেখেন এখানে যে গ্যাং সুইচ গুলো দেখতেছেন, এটার উপরেও কিন্তু আমাদের নিজস্ব সব গ্যাং সুইচ, এমনকি আমাদের নিজস্ব লোগো দেওয়া, আমাদের নিজস্ব E P switch and socket electric point.
এগুলো সব হচ্ছে গ্যাস point.
এই যে দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু সম্পূর্ণ এই মালগুলো কিন্তু সম্পূর্ণ আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ফ্যান রেগুলেটর, দেখেন এটা কিন্তু আপনার ফ্যান রেগুলেটর। এমনকি এটার মধ্যে কিন্তু এই যে লোগো দেওয়া আছে, প্রত্যেকটা মালে আমাদের নিজস্ব লোগো ব্যবহার করি। এমনকি এটার মধ্যে এই একটা নতুন মাল আসছে, আপনি একটু দেখাই দিই। এটাও কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে এটার নাম হচ্ছে প্রাইম গোল্ড, ঠিক আছে। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি গ্যাং সুইচ।
তার মানে এক কথা, যারা ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান আপনি একবার হলো ঢাকা গুলিস্তান নবাবপুর এসে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ইলেকট্রিক পয়েন্ট ভিজিট করবেন।
হ্যাঁ জি,
তাদের এখানে অনেক আইটেম ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য যা যা আইটেম প্রয়োজন, সুইচ, সকেট, হোল্ডার, তার এ টু জেড সব কালেকশন রয়েছে।
এভরিথিং এভরিথিং। জি
সিফাত ভাই, আমাদেরকে একটু কিছু প্রোডাক্টের প্রাইসটা বলে দেন, কারণ ভিডিওতে প্রাইসটা না বললে অনেক কাস্টমার এসে আসলে ঠকে যায়, প্রতারিত হয়। প্রাইসটা বললে হয় কি ওনাদেরও একটা আইডিয়া থাকে।
ভাই, ইলেকট্রিক পয়েন্ট একটা বিশ্বস্ততার পয়েন্ট। হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা দোকান যে দোকানে একই প্রাইসে বিক্রি হয়। আপনার জন্য যে রেট, একটা দোকানদারের জন্য সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেমন ওয়ান পয়েন্ট ফাইভ আরই, আরির প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। One point three R M, এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার two point zero R M, two point zero R M এর প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা। Two point five R M, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, তারপরে one point five R M এর দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা মালের প্রাইস আমরা বলে দিতে পারি, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে আমরা বলে দিই না। আমাদের দোকানের ঠিকানাটা দেখেন, এটা হচ্ছে electric point Sundarban square super মার্কেটের সাত নম্বর গেটে। এটা হচ্ছে লিফটের পিছনে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর। এটা এর পাশাপাশি এখানে পাবেন হচ্ছে আরবি, বিজলি, আরএফএল, তারপরে আপনার সুপারস্টার, যত ধরনের গ্যাং সুইচ এমনকি কেবল, প্রত্যেকটা ব্র্যান্ডের কেবল কিন্তু আমাদের এখানে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার বিজলি, এটা কিন্তু বিজলি কেবল। আর এই পাশে এটা দেখতেছেন, এটা হচ্ছে বিআরবি কেবল। ঠিক আছে, এই যে এগুলা দেখতেছেন, এটা হচ্ছে সুপারস্টারের, এই সুপারস্টারের এলইডি লাইট চল্লিশ ওয়াট। তারপর এই পাশে দেখেন কি পরিমাণের গ্যাং সুইচ এখানে ডিসপ্লে করা আছে। এমনকি এই যে এই ওয়ালটনের আমাদের একটা এসডিবি বক্স দেখাই দেই, যারা বাড়ি করার জন্য ভালো মাল নিতে চান, হ্যাঁ, ইলেকট্রিক পয়েন্টে আসতে পারেন। যে এক নম্বর মালগুলা নিতে চাইলে অবশ্যই ইলেকট্রিক পয়েন্টে আসতে হবে। আর এক নম্বর মাল নিতে হলে ভাই প্রাইস অবশ্যই আপনার বাড়তি দিতে হবে, কখনোই আপনি কম প্রাইসে ভালো মালটা কিনতে পারবেন না।
বিল্ডিং করে অনেক প্রবাসী ভাই রয়েছে, তারা হচ্ছে দেশে বিল্ডিং করতেছে। তারা যদি আপনাদের কাছ থেকে তাদের টোটাল বাড়ি করার জন্য যত ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট প্রয়োজন যদি কিনতে চায়, কিনতে পারবে?
ভাই আমি একটা নর্মাল হিসাব দিয়ে দিতে পারি আপনার, যে একটা রুমের হিসাবে তিন হাজার টাকার মাল নিলে এক রুম হিসাব হয়ে যায়। এখন আপনি যত হাই ফাই কোয়ালিটি লাগাবেন, এক রুমে আপনি পাঁচ হাজার টাকা লাগান, দশ হাজার টাকা লাগান, এটা আপনার উপরে। কিন্তু আমি আপনাকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কখনোই আপনি কম প্রাইসে ভালো মালটা কিনে যেতে পারবেন না। কোনো ব্যবসায়ী নিজের লস করে আপনাকে জিতাই দিবেন, এটা আপনার বুঝতে হবে। তো অবশ্যই ভালো মাল নিতে হলে ভালো প্রাইস দিতে হবে, ভালো জায়গায় আসতে হবে, ভালো দোকানে আসতে হবে, এমনকি দোকান সম্পর্কে জানতে হবে যে এই দোকানটা কিভাবে এতদিন ব্যবসা করতেছে, হ্যাঁ, ব্যবসা কি উনি কি আসলে কি অরিজিনাল ব্যবসা করে, কাস্টমারদের সাথে প্রতারিত করে, এই জিনিসগুলো জানতে হবে। আর কিছু কিছু সংখ্যক যারা অনলাইনে একটা, এখন কিন্তু একটা দুই হাজার টাকা দামের একটা অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায়, একটা অ্যান্ড্রয়েড ফোন দুই হাজার টাকা দামের নিয়ে ভিডিও দেখতেছে, ভিডিও দেখতে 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 একটা ইলেকট্রিক ভিডিও পাইলো, পাঁচ তিনশো টাকা দামের একটা এক কয়েল তার কিনা প্রতারিত হয়েছে। এখন উনি একটা দুই হাজার টাকার তারের ভিডিওতে কমেন্ট করলো। কথাটা আমি একটু মানে খোলামেলা ভাবে বললাম। তো এখন এরকম কিন্তু অনেক ভাই, আমরা মানুষের ভিতরে তো ভালো আছে মন্দ আছে, এই জিনিস এই জিনিসগুলো আপনার বুঝতে হবে।
কাজ নয়।
তো এই এই কথাটা একটা কারণে বলে দেওয়া যে আপনারা যারা মাল কিনবেন আগে দোকান আসেন, দোকান দেখেন, দোকান যাচাই করেন, প্রোডাক্ট দেখেন, তারপরে আপনি দশটা দোকান যাচাই করে এরপর ইলেকট্রিক পয়েন্ট থেকে আপনি মাল কিনেন।
ওকে।